জীবনে যখন একবার দায়িত্ব এসে পড়ে না, তখন যতই সমস্যা হোক দায়িত্বগুলোকে কোনোভাবেই আর এড়িয়ে যাওয়া যায় না। এই আমাকেই দেখো না, কাল থেকেই তো প্রচণ্ড জ্বর, কিন্তু তাতে কি কোনো ডিউটি বাদ দেওয়া চলবে না। ভেবেছিলাম ছেলে যাবে স্কুলে, তো সকালবেলাতে উঠে ওর জন্য টিফিন টিফিন করে ফেলেছিলাম, কিন্তু ওরও নাকি শরীরটা ভালো লাগছে না, তাই গেল না স্কুলে। তো ওই টিফিনটাই ওকে দিয়ে বসিয়ে দিয়েছি খেতে।
এই খাবো খাবো আর ওটা খাবো খাবো আর ওটা।
নমস্কার সবাইকে, welcome to my vlog. আর সকালবেলা উঠেই দেখেছো শুরু হয়ে গেছে কার্টুন, সারাদিন কি কি হবে কে জানে। আর সকালবেলা breakfast করিয়ে এই যে বসিয়েছি পড়াতে, তো দেখো এবার কি লেখাপড়া করছে সে।
FAMILY কি হয়?
ফাইলি।
হ্যাঁ, ভালো করে বোঝো।
ফাইল্যান্ড।
ফাইলি কেন হবে? ভালো করে পড়ো।
আইল্যান্ড।
পড়ে বলতে বলেছি, আন্দাজে বলছিস কেন?
FAM fam.
হ্যাঁ,
ILY লি।
ইলি। FAMI কি হয়?
ফেম।
ফ্যামি।
ফ্যামি।
LY লে।
ফ্যামিলি।
হ্যাঁ।
Yes, I love my family.
Do you love your family?
Yes. আমার কার কি হয়েছে? আমি আমার ফ্যামিলিকে ভালোবাসি, তাতে সবার কি হয়েছে? আমি কি সবাইকে ভালোবাসি? আমি না চেনা লোককেও ভালোবাসি। ওদের কি?
আচ্ছা, তুমি তোমার ফ্যামিলি লিখে ভালোবাসা, তারপরে ড্রয়িংটাও কমপ্লিট করবে।
ফ্যামিলি স্পেলিং করতে গিয়ে ফাইলি, থাইল্যান্ড কত কি বলে ফেললো, তারপরে এখন তার ফ্যামিলিকে ভালোবাসা নিয়ে কত বক্তব্য। আর ওকে পড়িয়ে ভেবেছিলাম আমি যাব বাজারে, কিন্তু ও নাছোড়বান্দা আমার সাথে বাজারে যাবে।
ব্যাগ নে,
কি ব্যাগ?
জিজ্ঞেস করো কি ব্যাগ নেবে, বাজার যাওয়ার ব্যাগ নেবে। মাছের ব্যাগ নিয়েছো? মাছের ব্যাগ নিয়েছো? না গেলে হলো না, আজকে যেতেই হবে।
মার
এখন বাজারে যাচ্ছি, আর কি আনা যাচ্ছে আমার ভালো লাগছে না, তাও জোর করে যাচ্ছি।
যে গাড়ি এখনো বের করা হয়নি।
ব্যাগ বাঁধিয়েছিস? দাঁড়া,
হ্যাঁ, না বাঁধালে কি চলে?
ডিকিটা খোল।
আসলে আজকে চেয়েছিলাম একটু তাড়াহুড়ো করে বাজার করে চলে আসতে, যেতে ইচ্ছে করছে না বাজারে, তার মধ্যে উনি রেডি হয়ে গেছে।
হেলমেট দাও আমাকে, আমার হেলমেট দাও।
মা গাড়ি বের করবে, গাড়িতে উঠে বসলি কেন রে?
আরে হেলমেট দাও না আমাকে।
তো হেলমেট নিয়ে আয় যা।
আমি কোথা থেকে পাবো?
ঘর থেকে, ঘর থেকে চল।
আর আজকে আমি একটু rest নেওয়ার জন্য নিয়েছিলাম ছুটি, কিন্তু এ নিজেও স্কুল গেল না। জানি না আজকে rest হবে কি কি হবে, ভগবানই জানে।
ডাব কোথায়? হ্যাঁ,
আরে
এর ভিতর সব।
ওরে বাবা রে, ওরে ভাইয়া
ভাইয়া এখানে ঢেলে দিচ্ছি। মা কি করলি তুই?
আর এই যে দেখো ওকে নিয়ে বাজার করে ঢুকতে ঢুকতে ও একটা ব্যাগ নিল আমার থেকে, আর ব্যাগটা তো ভারী ছিল, ডাব ছিল যেহেতু, ব্যাস দিল ঢেলে। এখন আমি বসে গেছি সকালবেলা একটু breakfast ভাত খেতে। ব্যাস এটা হচ্ছে breakfast ভাত, কারণ আলাদা কিছু breakfast আর করাও হয়নি। মা যেহেতু এখন রান্না করছে, আজকের দিনটা কালকেও করেছিল রাতের দিকে, আর আজকেও তাই মাই করছে, কারণ আমার যে শরীরের কন্ডিশন, আমার পক্ষে এখন রান্না করাটা সত্যিই চাপের হয়ে যেত। তো মা বললো রান্না করছে, কিন্তু তা সত্ত্বেও কি rest কি আর হবে? এ মূর্তিমান রয়ে গেছে বাড়িতে, আমার আজকে সারাদিন কিভাবে কাটবে কে জানে। ডাব খাওয়া হয়ে গেছে, এখন ডাবের খোসাকে দূরে ছুঁড়ে ফেলে বিশাল কেরামতি করে দিয়েছে। এবার এসে গেছে তার মাকে ওষুধ খাওয়াতে হবে।
দু টুকরো করে দিয়েছি মা,
দু টুকরো তো লাগবে তো।
দু টুকরো করে নিয়ে
তাড়াতাড়ি খাবি, তাড়াতাড়ি খাবি।
ও আচ্ছা ঠিক আছে, করো না, দাও দাও দি দাও দি দাও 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 তাড়াতাড়ি দাও মাকে, জল পড়ে যাবে।
আমি করছিলাম।
উফ
আবার আকারে আ কেমন মা টেস্ট? আরেকটা দেবো নাকি স্যার?
না রাখো এই ওষুধটা রাখো বাবা, এই ওষুধ
আমার ইচ্ছে।
এই যে আমাকে ওষুধ খাওয়াতে গিয়ে একবার জল ঢেলে বিছানা ভিজিয়ে দিল, তাহলে বুঝতে পারছো তো সারাদিন আমার কতটা rest হতে চলে। আর এখন স্নান করিয়ে দিয়েছি কিয়ানকে, বেলা বাজে 1টা। এবার ওর ড্রয়িং স্যার আসবে, তার আগে ওকে একটুখানি খাইয়ে দিচ্ছি, কারণ ওর ড্রয়িং স্যার চলে গেলে তখনও ভালো করে lunch করবে। কারণ এই যে মাটনটার জন্য অপেক্ষা করছিল, সামনের বাড়ির বৌদি বলে দিয়েছিল সকালবেলা যে আমি মাংস দেবো, তোমরা বেশি কিছু রান্না করো না। তো যেহেতু একটুখানি রান্না করতে বৌদির দেরি হয়েছে, তখন একটু খেয়েছে, আর এখন ভালো করে একদম lunch খাচ্ছি। আমরা দুজনে বসে পড়েছি lunch করতে। মা যেহেতু মাংস খায় না, তো মা ঘরে অল্প কিছু বানিয়ে নিয়েছিল।
দেখো আমি মেখে দেবো, তুমি একা মেখে খাবে?
আরে মেয়ে কেন, আমি শুধু ভাত দিয়ে খাবো।
শুধু ভাত দিয়ে খাবে? আচ্ছা খাও। বাপরে বাপ,
আর আমাদের lunch কমপ্লিট হতে হতে প্রায় 3টে মতো বেজে গেছিলো। ততক্ষণে তার মাথায় আরেক দুষ্টুমির ভূত চেপে গেছে, মানে সে এখন আমার ওই যে দুটো ফেসিয়াল মাসাজ করার কাপ আছে, এই যে সিলিকন কাপগুলো, এইগুলো দিয়ে এখন তাকে শিং বানিয়ে দিতে হবে।
এদিকে আয়, আমার কাছে আয়।
চলো তাহলে দেখা যাক কে কার শিং বানায়।
এটা দুটো নকল শিং এলো।
কি করবি
আজকে আমরা বানাচ্ছি নকল দুটো শিং। মা মা মানে
এইগুলো দিয়ে কি করে তুই জানিস? এগুলো দিয়ে মাসাজ করে।
হ্যাঁ মাসাজ করে, আমরা মাসাজ নেব কেন?
দেখি সর, তুই দূরে যা, একটু দূরে যা, তো দেখা যাচ্ছে না তাহলে। নে নে, শিং বানাবো।
হুম পারবে তুমি বানাতে।
হ্যাঁ
এই আরে মা শোনা তো, এইভাবে একটু উঁচু করছে দাও।
উঁচুই তো দিলাম, তো তোর কপাল নেই।
আর এইভাবে দেখো, এইভাবে।
ও এইভাবে উঁচু করে ঠেলে।
আরে
আরে তুমি এখানে এসো।
এই যা, এত কষ্ট করে শিং যে বানালাম, তার শিং তো মাথাতেই দাঁড়ালো না, টাস করে পড়ে গেল। এবার মায়েরও তো শিং না বানিয়ে ছাড় নেই, কিন্তু বেচারা মায়ের কপালে তো শিংটাও আটলোই না, নেমে গেল।
দেখে এদিকে দে, গালে দিদি।
আই ধুর, তোমাকে গালি দিতে বলেছি, গালে ওই চামড়া উঠে যাবে।
চামড়া।
যদিও আজ ছুটি নিয়েছিলাম rest নেওয়ার জন্য, কিন্তু ওর সাথে দুষ্টুমি করতে করতে দুপুরটা বেশ ভালোই কাটছিল আমার।
ও এই অত ঠেসে দিতে হয় না, এটা চাপা দিতে হয়। এই যে ছেড়ে দাও ব্যাস।
এই
মাথায় শিং গজিয়েছে।
এবার কিন্তু তার আবদার, মা একটু পিঠে দাও দেখি কেমন লাগে। তা আমি বললাম এটা তো পিঠে দেওয়ার জিনিস নয়, কে কার কথা শোনে, তাকে তো একবার দুইবার দিয়ে দেখাতেই হবে যে এটা আদৌ পিঠে কাজ করছে না বা ঠিকঠাক হচ্ছে না। সেটা বুঝে গিয়ে পরেক্ষণের বায়না একটা মুখে দাও।
এই একটা মুখে দাও, একটা মুখে দিতে বললাম।
এইবার দেখো লেটেস্ট শিং গজিয়েছে কিয়ানের।
আর এখন বিকেল বাজে 5টা।
হ্যালো।
আজকে কিয়ানের আছে যোগা ক্লাস, কিন্তু আজকে যোগা ক্লাসে ওর দিদাই ওকে নিয়ে যাচ্ছে। যেহেতু সারাদিন rest নেওয়ার কথা থাকলেও rest কিছুই হয়নি, আমার ছুটিটাই বেকার গেল। এই 1 ঘন্টা ভাবছি একটুখানি পারলে ঘুমিয়ে নেব, তাহলে যদি একটুখানি শরীরটা ফ্রেশ লাগে। তো চলো, এই যে ওরা বেরোতে বেরোতে আমি একটু rest নিতে যাই। তো ব্লগটা আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরে ব্লগে। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
টাটা।